নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য শুধুমাত্র আলু দিয়ে পকোড়ার রেসিপি। ঘরে যদি কিছু না থেকে থাকে তাহলে বর্ষার বিকেলে এরকম এই আলুর পকোড়া বানিয়ে নিলে সবাই খুব খুশি হয়ে যাবে। চলুন তাহলে এই আলু দিয়ে কিভাবে আমি পকোড়াটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে দুটো বড় আকারের আলুকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আলুটাকে গ্রেট করেও ব্যবহার করে নিতে পারেন। এখন আলুটাকে পরিষ্কার জল দিয়ে 3 থেকে 4 বারের জন্য খুব ভালো মতো করে ঘষে ঘষে ধুয়ে নেব, যাতে করে আলুর মধ্যেকার স্টার্চটা খুব ভালো মতোভাবে বেরিয়ে যায়। এখন জলটাকে ছেঁকে ফেলে দিয়ে একটা ছাঁকনির উপরে জলটাকে ঝরাতে রেখে দেব। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নেব দুটো মাঝারি আকারের পেঁয়াজ কুচি, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ আদা কুচি, 1/4 চা চামচ রসুন কুচি, দিয়ে দেব 1/4 চা চামচ নুন, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আপনারা চাইলে ধনে গুঁড়োও ব্যবহার করে নিতে পারেন, হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো, 1 চা চামচ চাট মশলা, আর দিয়ে দেব 1/4 চা চামচ বিট নুন। সবশেষে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে এখন ওর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা আলুর কুচিগুলো। দিয়ে খুব ভালো মতো করে সব কিছুকে মশলার সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে মেখে নিলে সব থেকে ভালো হবে। তো সব কিছু খুব ভালো মতো করে মেশানো হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেব 6 টেবিল চামচের মতন বেসন আর 2 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। এখন এই কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। সব কিছু খুব ভালো মতো করে মাখা হয়ে গেছে আর এই মিশ্রণটা আলুর পকোড়া বানানোর জন্য একদম তৈরি। ইতিমধ্যেই গরম হওয়ার জন্য এখানে তেল বসিয়ে দিয়েছিলাম গ্যাসের চুলায়। এখন সব পকোড়াগুলো দিয়ে খুব ভালো মতো করে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। একেবারে কিন্তু অনেকগুলো দেব না, তাহলে পকোড়াগুলো ভাজতে অসুবিধা হবে। এখন লালচে রং ধরে এসেছে। এবার তেল ঝরিয়ে এই পকোড়াগুলোকে তুলে নেব আর টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে দেব। আপনারা চাইলে মুড়ির সাথেও কিন্তু এই আলুর পকোড়াটা এনজয় করতে পারেন। তো আজকের এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। Thanks for watching.